সূর্যের অপারেশনে মৃত্যুর মুখ থেকে দীপা ফিরে এলে খুশিতে সঙ্গে সঙ্গে দীপাকে জড়িয়ে ধরে সূর্য। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সূর্য দীপার হার্ট সার্জারি করার সময় তার মনটা দুর্বল হয়ে যেতে লাগে। তখনই সূর্য মনে মনে বলে ওঠে, আমাকে এখন মন দুর্বল করলে চলবে না, আমাকে যেভাবে হোক এটা করতে হবে। এরপর দেখা যায় দীপার সার্জারি করার সময় হঠাৎ করে দীপার পালস রেট ড্রপ করতে শুরু করে। এটা দেখে সূর্য ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, ইঞ্জেকশন রেডি করুন। আর তার স্যালাইনের মধ্যে ইঞ্জেকশন পুশ করে দেয় সূর্য। কিন্তু তখনও দীপার পালস রেটটা ড্রপ করতে থাকে। এটা দেখে সূর্য ঘাবড়ে যায় আর দীপার কানের কাছে গিয়ে কান্না করে বলে ওঠে, দীপা তোমার কিচ্ছু হবে না, আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেবো না, তোমার যদি কিছু হয়ে যায় আমি নিজেকেও শেষ করে ফেলবো। এই কথাটা বলার সময় সূর্যের চোখ থেকে জল দীপার গায়ে পড়ে আর সেটা দীপা ফিল করতে পারে। এরপর দেখা যায় দীপার পালস রেটটা আবারও নর্মাল হতে শুরু করে। এটা দেখা মাত্রই সূর্য অনেক খুশি হয়ে যায়। এরপর দীপার সার্জারি শেষ হলে সূর্য কেবিন থেকে বেরিয়ে এসে বলে ওঠে, অপারেশন সাকসেসফুল হয়েছে, আমার দীপার কিচ্ছু হবে না। কথাটা শুনে সেনগুপ্ত বাড়ির সকলেই খুশি হয়ে যায়। এরপর দেখা যায় দীপাকে সাধারণ কেবিনে শিফট করা হলে সূর্য দীপার কেবিনে ঢুকে তার পাশে বসে হাত ধরে অঝরে কান্না করে বলতে থাকে, দীপা আমার জন্য সবকিছু হয়েছে, এতদিন ধরে তোমাকে কষ্ট ভোগ করতে হয়েছে আর এখন তুমি মৃত্যুর সঙ্গে লড়াই করছো, এই সব কিছুর জন্য দায়ী আমি, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই কথাগুলো বলার সময় সূর্যের চোখের জল দীপার হাতে পড়তে থাকে আর সেই সময় দীপার জ্ঞান ফিরে আসে। দীপা সূর্যকে এভাবে কান্না করতে দেখে সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু বলে ডেকে ওঠে। দীপার ডাক শোনা মাত্রই সূর্য অবাক হয়ে যায় আর তার দিকে তাকিয়ে অপলক দৃষ্টিতে বলে ওঠে, দীপা তোমার জ্ঞান ফিরেছে? আর বাড়ির সকলকে জানাতে যাবে তখনই দীপা সূর্যের হাতটা ধরে ফেলে। এরপর দেখা যায় দীপা উঠে বসতে চাইলে সূর্য নিজে দীপাকে ধরে উঠে বসায় আর দীপা তখন বলে ওঠে, ডাক্তারবাবু আপনার সবকিছু মনে পড়ে গেছে? তখন সূর্য বলে ওঠে, হ্যাঁ দীপা, আমার সবকিছু মনে পড়ে গেছে। কথাটা শুনে দীপা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় সূর্য ও দীপা একে অপরকে জড়িয়ে ধরে। সূর্য তখন দীপাকে বলে ওঠে, দীপা আমি তোমাকে আমার থেকে আর কোনোদিনও দূরে যেতে দেবো না। কথাটা শুনে দীপা অনেক খুশি হয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।